সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদের সামনে বরাবরের মতো উপস্থিত হয়ে গেছে আমি পুষ্টিবিদ নাহিদা আহমেদ। মানুষ হিসেবে আমরা সামাজিক জীব, সামাজিকতা বজায় রাখার জন্য আমাদের অনেক ক্ষেত্রেই দেখা যায় যে জীবনের একটা অন্যতম পার্ট হিসেবে আমরা বলে থাকি যৌন জীবন। তো যৌন জীবনকে সুন্দর করার জন্য আসলে কি কি করা উচিত আজকে সেই বিষয়টি নিয়ে কথা বলবো। কেননা জীবনের অন্যান্য পার্টের মতো এই পার্টটি কিন্তু আর বেশ গুরুত্বপূর্ণ। তো সেই জন্য অবশ্যই চেষ্টা করতে হবে এই পার্টটির দিকেও বিশেষ যত্নশীল হওয়ার জন্য। সবার প্রথমেই যদি বলতে হয়, আপনাকে অবশ্যই স্ট্রেস ফ্রি লাইফ লিড করতে হবে। কেননা অতিরিক্ত চিন্তার মধ্যে থাকলে জীবনকে যত কঠিন করবেন, জীবনের জটিলতা যত বাড়বে, যৌন জীবনের উপরে সেটি প্রতিক্রিয়া তৈরি করবে। সেজন্য অবশ্যই স্ট্রেস ফ্রি লাইফ লিড করতে হবে, পার্টনারের সাথে একটি ভালো আন্তরিকতার সম্পর্ক তৈরি করতে হবে, শেয়ারিং করার ক্যাপাসিটি বৃদ্ধি করতে হবে। আমরা অনেকেই মনে করি যে শেয়ার কেন করব, আসলে পার্টনার মানেই শেয়ার। আপনি যখন যে কোনো ইনফরমেশন বা যে কোনো বিষয়গুলো সম্পর্কে একে অন্যের সাথে ভাব আদান প্রদান করবেন, সেক্ষেত্রে কিন্তু সেগুলো আপনার জন্য এবং আপনার যৌন জীবনের জন্য যে শুধুমাত্র কার্যশীল তা কিন্তু না, সেটা আপনার ব্রেন ভালো রাখতে, আপনার মানসিক অবসাদ কমাতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে রাখে। তার পরবর্তীতে আরো যে বিষয়গুলো আছে সেগুলো তো অনেক ক্ষেত্রে দেখা যায় খাবারের বিষয়টি মেনশন করতে হয়, যে লাইফ স্টাইলের বিষয়টি মেনশন করতে হয়। অনেকে সিগারেট বা অতিরিক্ত অ্যালকোহল গ্রহণ করেন, সেক্ষেত্রেও কিন্তু যৌন শক্তি হ্রাস পেতে পারে। সেজন্য অবশ্যই এই বিষয়গুলোতে যথেষ্ট যত্নশীল হতে হবে, এড়িয়ে চলতে হবে এই বিষয়গুলো। রোগ বালাই মুক্ত জীবনযাপন করতে হবে, নিয়মিত শারীরিক পরিশ্রম, ব্যায়াম করতে হবে, তাহলেও কিন্তু দেখা যায় সেগুলো আপনার যৌন জীবনকে অনেক সুন্দর রাখতে বা সুন্দর করে তুলতে সাহায্য করবে। খাদ্য তালিকায় যৌন শক্তি বৃদ্ধি করার জন্য যে খাবারগুলো আমরা বারবারই বলে থাকি, সেই খাবারগুলো জিঙ্ক সমৃদ্ধ খাবার, লাইকোপেন সমৃদ্ধ খাবার, বাদাম বিচি জাতীয় খাবার, যেগুলো টেস্টোস্টেরন হরমোন, ছেলেদের যে টেস্টোস্টেরন হরমোন বৃদ্ধি করে সেই জাতীয় হরমোন বৃদ্ধিকারক খাবারগুলো রাখার চেষ্টা করতে হবে। অতিরিক্ত ফাস্ট ফুড জাতীয় খাবার এড়িয়ে চলতে হবে, ট্রান্সফ্যাট জাতীয় খাবার এড়িয়ে চলতে হবে, যেগুলো দেখা যায় যে আপনার যৌন শক্তিকে কমিয়ে দিতে পারে। খাবারের বিষয়টি যথেষ্ট যত্নশীল হতে হবে, আমি বারবারই বলছি, কেননা খাবার যদি সঠিক না হয়, অস্বাস্থ্যকর হয়, শরীরে রোগ বালায় বাসা বাঁধবে, রোগ বালায় বাসা বাঁধলে সেটি কিন্তু দেখা যায় যে আপনার যৌন জীবনের উপর হুমকির কারণ তৈরি করতে পারে। সেজন্য অবশ্যই বিষয়গুলো মাথায় রেখে চলার চেষ্টা করতে হবে, নিজেকে শারীরিকভাবে ফিট রাখার চেষ্টা করতে হবে, মানসিক অবসাদ কমাতে হবে, সঙ্গীর সাথে শেয়ারিং টেন্ডেন্সি তৈরি করতে হবে, একে অপরের উপর নির্ভরতা তৈরি করতে হবে, সহমর্মিতা তৈরি করতে হবে, নিজের ভাব প্রকাশের মাধ্যম বা নিজের সঙ্গীর সাথে একটি বন্ধু ভাবাপন্ন সম্পর্ক তৈরি করতে হবে। তাহলে দেখা যাবে যে আপনি যেমন মানুষ হিসাবে সুন্দর জীবন পার করতে পারবেন, আপনার যৌন জীবনটিও কিন্তু অনেক বেশি সুন্দর হয়ে উঠবে। আমাদের সাথে যারা ছিলেন বা শুনছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।